আলাইকুম। দেখেন তো এটা বিনসা, এটা মাশালের একটা ড্রেস। যে এই ড্রেসটা স্থান কাল পাত্র হিসেবে 1600, 1700, 1800 টাকা সেল হয়। আমরা এটা 650 টাকা দিয়ে দিচ্ছি। আমরা এটা 650 টাকা দিয়ে দিচ্ছি। সেই লেভেলের সুন্দর, প্রত্যেকটা কালার ডিফারেন্ট ডিফারেন্ট। এই যে দেখেন তো এটা কি, কাজগুলো দেখেন, কাজের মান দেখেন কি করছে এটা, হেভি সুন্দর, হেভি সুন্দর। এই যে দোপাট্টাটা, এই যে দোপাট্টাটা হচ্ছে খুব সুন্দর একটা দোপাট্টা, একদম আনকমন দোপাট্টাটা দেখেন, মাত্র 650 টাকা পড়বে, 50। ওকে, দেখেন তো এটা কি, একদম হোলসেলে বিক্রি হয় 1400 টাকা। আজকের বাজারে সেরা একটা অফার দিয়ে দিলাম, সবচেয়ে হিট ডিজাইন, বর্তমানে সবচেয়ে রানিং ডিজাইনটাও অফারে দিয়ে দিলাম, মাত্র 650। এমব্রয়ডারি কাজ করা থ্রি পিসের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটি, হোলসেলে বিক্রি হয় 1200 টাকা। আমরা এই ড্রেস দিয়ে দিচ্ছি 650। দেখেন তো এটা কি, এটা কি দিলাম দেখেন তো, এটা কাজটা দেখেন তো, খানদানি ড্রেস, খানদানি। এখানে আনো তো কাজটা, এই যে এমব্রয়ডারি কাজটা দেখেন কত সুন্দর। ওরে বাবা, এটা কি দোপাট্টা রে?
দোপাট্টা অনেক বড়।
এই ড্রেস, এই যে এটার ব্যাক সাইডটা আরো সুন্দর, ব্যাক সাইডের ডিজাইন দেখেন, 100% ডিজিটাল। প্লেন যদি ডিজিটাল কিনতে যান তাও 1000 টাকা গুনতে হইতো আপনাদের। এই যে এটা কন্ট্রাস্টটা মাস্টার্ড কালারের কম্বিনেশন, মাত্র 650। 1500 টাকার প্লাসের ড্রেস 650 টাকা। ইতিহাস রেকর্ড দেখেন কি দিয়ে দিলাম, মাত্র 650। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। দেখেন এটা কিনে আসছি আজকে, সবচেয়ে হিট ডিজাইন, প্রত্যেকটা ড্রেস হচ্ছে 1000 প্লাস আছে। তো আমরা আজকে অফারে দিয়ে দিচ্ছি সেরা মানের সেরা কালেকশন। এই যে দেখেন ডিজাইনটা, ওরে বাবা রে বাবা। দেখো দেখো ওড়নাটাতে অনেক সুন্দর, মাত্র 650। সেই সুন্দর, সেই। এই যে কালার, প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র 650। আসসালামু আলাইকুম। দেখেন মাশালের ড্রেস, এই 1600-1700 টাকার ড্রেস আমরা 650 টাকা দিয়ে দিচ্ছি। 1600-1700 টাকার ড্রেস, 1600-1700 টাকার ড্রেস মাত্র 650। সর্বোচ্চ অফার, কালার তিনটা কালারের সেরা কালার, ড্রেসের জগতে সবচেয়ে সেরা কালেকশন দিয়ে দিচ্ছি আমরা মাত্র 650 টাকায়। অল ওভার কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা, একদম ডিফারেন্ট কোয়ালিটি। এই যে দেখেন ডিজাইন, আরে টাকা থাকতে পারে জিনিস মিলাইতে পারবেন না, সর্বোচ্চ অফার থাকবে। এই যে দেখেন কাজ, নিচের প্যানেলের কাজ, ফুল বডিতে কাজ করা আছে, অসাধারণ অসাধারণ, 100% ডিজিটাল। দেখেন দোপাট্টাটা কত সুন্দর, স্মুথ কোয়ালিটি, যেটা আমরা মাত্র 650 টাকা দিয়ে দিচ্ছি। আজকের সেরা অফার, আজকের সেরা অফার মাত্র 650। এই যে ল্যাভেন্ডার কালার, এটার ল্যাভেন্ডার কালারটা, এগুলো 3 পিস কালেকশন, 1600 টাকার ড্রেস মাত্র 650। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছে। দেখেন আমরা কিনে আসছি সেরা মানের সেরা কালেকশন, সর্বোচ্চ অফার থাকবে। এই কালারগুলো দেখেন, এগুলো স্থান কাল পাত্র হিসেবে বিক্রি হয় 1300, 1400, 1500 টাকা। আমরা মাত্র 650 টাকা দিয়ে দিচ্ছি। এই যে কালার, এগুলো প্রত্যেকটা কালারই সুন্দর। এমন দোপাট্টা দেখেন, এই যে দোপাট্টাটা কটনের দোপাট্টা, নিচে অনেক বড় আছে দোপাট্টাটা, হেভি সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, মাত্র 650। বিন সাইজের ড্রেস, ইতিহাস রেকর্ড, 650-এ দিচ্ছি আমরা এই ড্রেস। স্পেশাল কালেকশন, মাত্র 650। 1500 টাকার ড্রেস 650-এ পাচ্ছেন। সেরা কালেকশনটা দিয়ে দিলাম আজকে আপনাকে। এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। ওরে পাওয়ার, এটা কি সেই সেই সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা, দেখার মতো সুন্দর, মাত্র 650। এই যে প্যান্টের কাপড়, একটা ড্রেসও বাদ দিতে পারবেন, একটা ড্রেস মাত্র 650। ভাইরাল ডিজাইন চলে আসছে। তো আশা করি সবাই ভালো আছেন। সর্বোচ্চ একটা অফার নিয়ে আসছে আজকে আপনাদের জন্য, সবচেয়ে ভাইরাল ডিজাইন, এটা 650 টাকা দিয়ে দিচ্ছি, সর্বোচ্চ অফার থাকবে। দেখেন তো এটা কি দিচ্ছি, কি যে সুন্দর, কত যে সুন্দর। এই যে প্যান্টের কাপড়, এই যে দেখেন ডিজাইন, খুবই সুন্দর। তো এটা আরেকটা কালার আছে, মাত্র 650-এ। সর্বোচ্চ একটা অফার দিয়ে দিলাম, সবচেয়ে ভাইরাল ডিজাইন। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। দেখেন তো জমজমের কি ড্রেস নিয়ে আসছি, কাশ্মীরি সুতার কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, সর্বোচ্চ একটা অফার নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। সর্বোচ্চ অফার, সর্বোচ্চ অফার থাকবে। এই যে দেখেন এটা কি, কি যে সুন্দর। এই যে ডিজাইনটা কি করছে দেখেন তো, এটা নিচের প্যানেলের কাজটা দেখেন, হেভি সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন ডিজাইন, সর্বোচ্চ অফার থাকবে। এই যে প্যান্ট, এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, জাস্ট ওয়াও। এটার কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটার আরেকটা কালার হচ্ছে গোল্ডেন কালারটা। এই যে গোল্ডেন কালারটা, এটা আরেকটা কালার। কিনে আসছে, এটা জাদুমাখা কালেকশন, সর্বোচ্চ একটা অফার, 1000 উপরের ড্রেস, 1000 প্রাইজের ড্রেস আমরা 650 টাকা অফারে দিয়ে দিচ্ছি। একদম লেটেস্ট ভাইরাল ডিজাইনটা, বর্তমানে হিট ডিজাইন, বর্তমানে ভাইরাল ডিজাইনটা আমরা মাত্র 650 টাকায় দিয়ে দিচ্ছি। সর্বোচ্চ অফার, সর্বোচ্চ অফার। আর এটার ব্যাক সাইডটা কত সুন্দর দেখেন, ব্যাক সাইড প্লাস হচ্ছে স্লিপের অংশ। এগুলা প্লেন যদি কাজ ছাড়াও কিনতে চান তাও লাগবে 1000 প্লাস, আমরা অফারে 650 টাকা দিয়ে দিচ্ছি, অফার প্রাইস মাত্র 650। দেখার মতো সুন্দর দোপাট্টা দেখেন, সেই সেই। এটা আরেকটা কালার হচ্ছে মাস্টার্ড কালার, যে দোপাট্টা হেভি সুন্দর একটা কালার, হেভি সুন্দর, ডিজাইনটা অসাধারণ। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। দেখেন তো এটা কি প্রিমিয়াম জমজম সুইস কটনের, এটা 1000 প্লাসের ড্রেস আজকে আমরা অফারে দিয়ে দিচ্ছি। এটা সর্বোচ্চ একটা অফার থাকবে। সি গ্রিন কালার, এটা কালারটা চমৎকার একটা কালার, দেখার মতো সুন্দর। এই যে গলার কাজটা দেখো, এটা বিশেষ করে ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর, এই যে ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর। এই যে দেখেন কাজ, হেভি সুন্দর একটা কালেকশন, মাত্র কত?
650 টাকা।
600। এই যে দেখেন এটা কি খুবই সুন্দর, দেখার মতো সুন্দর, কত কমন আছে, যেটা 650 টাকা দিয়ে দিচ্ছি। এই 1300, 1400, 1500 টাকার ড্রেস 650-এ পাচ্ছেন। এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা ডিফারেন্ট কোয়ালিটির একটা ড্রেস, ডিফারেন্ট কোয়ালিটি, দেখার মতো সুন্দর, দেখার মতো সুন্দর। তো আমরা এটা টোটাল স্লিপের অংশ গর্জিত দাও মাত্র 650। প্যান্টের কাপড় হচ্ছে কটনের মধ্যে, দোপাট্টা হেভি সুন্দর, দোপাট্টাটা হেভি সুন্দর। এই যে কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এটা magenta colour, magenta ash combination, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পড়বে 650, 100% অরিজিনাল কটন। এরকম তো আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। বিন সাইদের টপ ক্লাস একটা কালেকশন, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা, একদম ডিফারেন্ট কোয়ালিটি। 1300-1400 টাকার ড্রেস আমরা 650 টাকায় দিচ্ছি অফারে, এবং ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ারও নিতে পারবেন। স্পেশাল অফার দিয়ে দিলাম আজকে আপনাদেরকে, এটা মনের মতো অফার, মাত্র 650। নিচের প্যানেলটাও সুন্দর, এমব্রয়ডারি কাজ করা, ডিফারেন্ট কোয়ালিটির কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, মাত্র 650। এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট হচ্ছে কটনের মধ্যে। এই যে দোপাট্টা, অনেক বড় দোপাট্টা, হেভি সুন্দর দোপাট্টাটা। এটার কালারটা হচ্ছে অলিভ কালার, অলিভের কম্বিনেশন। এই যে এটা হচ্ছে বডিটা, এটা সি গ্রিন কালার, মাত্র 650। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে ডিফারেন্ট কোয়ালিটির ড্রেস দেখাবো, যেটা হচ্ছে প্রিমিয়াম কাজ করা বিন সাইজের ড্রেস, যেটা 1300-1400 টাকার ড্রেস আমরা 650 টাকা অফারে দিয়ে দিচ্ছি। তো আমি খুলে দেখাচ্ছি, একটা ড্রেস খুলে দেখে তারপর কালারগুলো আবারও দেখাই দিব। যে ড্রেসের প্রাইস মূল্য হচ্ছে 1300-1400 টাকা, আমরা মাত্র 650 টাকা দিচ্ছি। এই যে কাজ দেখেন, এখানে সিকোয়েন্স প্লাস জারদোসি স্প্রিং এর কাজ করা, কাশ্মীর সুতোর কাজ করা আছে। ব্যাক সাইডটাও সুন্দর, 100% কটনের মধ্যে কোয়ালিটিফুল একটা ড্রেস। দাও, এই যে প্যান্ট প্লাস হচ্ছে এই যে দোপাট্টা, অসাধারণ দোপাট্টা, অসাধারণ হেভি সুন্দর। তো এটার কালারটা হচ্ছে, এটা হচ্ছে পেস্ট কালারটা, এটা হচ্ছে মিষ্টি কালার, আর এটা হচ্ছে গোল্ডেন কালার। মাত্র কত দিচ্ছি?
মাত্র 650 টাকা।
650।